প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের আজকের ক্লাসের পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে চাচ্ছ তারা আমাদের দেয়া নির্ধারিত ওয়েবসাইটে প্রবেশ করলেই ডাউনলোড অপশন পেয়ে যাবে। যার যার প্রয়োজন তারা অবশ্যই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিবে। তোমাদের সুবিধার্থে আমরা ভিডিওর নিচে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটিও পাবলিশ করেছি। ধন্যবাদ। আমরা এখন শুরু করছি প্রথম ক্লাসের দ্বিতীয় খণ্ড। তোমরা যারা প্রথম ক্লাসের প্রথম খণ্ডটি শেষ করনি সেটি আমি আগে রিকোয়েস্ট করব শেষ করে আসার জন্য। ধন্যবাদ। আমরা ক্লাসগুলো করছি একটি সহজ প্যাটার্নে। সে সহজ প্যাটার্নটি কি, যে আমরা কিছু শব্দ আগে শিখছি, সে শব্দের দিয়ে কি সহজ সহজ শব্দগুলা দিয়ে কিভাবে আমরা বাক্য গঠন করতে পারি সেইটা শিখছি, তাই না? তো দেখো আমি এখানে লিখে রেখেছি খুব সুন্দরভাবে এ লট। এ লট মানে কি? অনেক, তাই না? Thanks, thanks মানে আমরা সবাই জানি। Thanks a লট, তাহলে কি হবে? Thanks মানে যেহেতু ধন্যবাদ, তাহলে এ লট মানে কি? অনেক। Thanks a লট, তাহলে কি হবে? অনেক ধন্যবাদ। একদম সহজ। হ্যাঁ, এরপরে কি হবে? How. How মানে কি? কিভাবে। হাউ মানে কি? কিভাবে। মেক, মেক মানে কি? বানানো। মেক মানে কি? বানানো। ডিজাইন, ডিজাইন মানে কি? নকশা। ডিজাইন মানে কি? নকশা। How to make a design, how to make a design, তাহলে কি হবে? কিভাবে একটি ডিজাইন বানাতে হয়। দ্বিতীয় প্যারাগ্রাফে আমি রেখেছি এই শব্দ দিয়ে তোমরা অনেকগুলো বাক্য কিভাবে বানাবে, চলো দেখে নেই। এখন দেখো এখানে লেখা আছে হোম। হোম মানে কি? বাড়ি। হ্যাঁ, how to make a home, how to make a home, কিভাবে একটি বাড়ি বানাতে হয়। এই বাক্যটি দিয়ে অনেক বাক্য বানাতে পারবেন। যেমন কিভাবে গাড়ি বানাতে হয়। গাড়ির ইংরেজিটা তোমরা জানো না, সেটা কি? কার। তাহলে এখন বাক্যটি বানিয়ে ফেলো, how to make a car. দেখছো কত সহজ। এরপরে কিভাবে মোবাইল বানাতে হয়, মোবাইলের ইংরেজিটি তোমরা জানো না, মোবাইল একটি ইংরেজি শব্দ, সেটাও আমি লিখে দিয়েছি। মোবাইল এর বাংলা মোবাইলই হবে। So how to make a mobile. হ্যাঁ, কিভাবে টাকা বানাতে হয়, টাকার ইংরেজি তোমরা জানো না, সেটা আমি লিখে দিয়েছি। টাকার ইংরেজি money. How to make a money. কিভাবে জামা বানাতে হয়, জামা ইংরেজি তোমরা জানো না, সেটা হচ্ছে ড্রেস। তাহলে বানিয়ে ফেলো এখন শব্দটি how to make a dress. কিভাবে জুতা বানাতে হয় সেটা ইংরেজি তোমরা জানো না, সেটা আমি তোমাদেরকে লিখে দিয়েছি, জুতা। How to make a shoes. দেখেছো কত সহজ, আমি তোমাদেরকে এখানে লিখে দিয়েছি। এভাবে অনেক কিছু শিখতে পারবেন, শুধু চেষ্টা করতে থাকুন। শুধু একটাই নয়, সবগুলো শব্দ ও বাক্য দিয়ে মিলিয়ে মিলিয়ে চেষ্টা করলেই একশো ভাগ সফলতা পাওয়া যাবে। বুঝতে পেরেছো তোমরা? এরপরে আছে can. Can মানে কি? পারা। Can I help you, can I help you, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? ওকে, তারপরে কি আছে? How. How মানে কি? কেমন। এরপরে কি আছে? হেল্প। হেল্প মানে কি? সাহায্য।
How can I help you? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আমার সাথে সাথে তোমরা বলবা How can I help you? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? ঠিক আছে, ঠিক এইভাবেই সব বাক্যগুলা গঠন হবে। আস্তে আস্তে করে সবকিছু সহজ হয়ে যাবে পানির মতো। এরপরে কি আছে? Tell, T E double L, tell মানে বলা। এরপরে কি আছে? প্রবলেম। আমার এখনো মনে পড়ছে প্রথম ক্লাসে আমি এই প্রবলেমটা অর্থ যে সমস্যা সেটা তোমাদেরকে নিয়ে একটা প্যারাগ্রাফ দিয়েছিলাম। আমি এটা আবারও লিখেছি কারণ এখানে আমি একটি বাক্য গঠন করব। টেল মানে কি? বলা। প্রবলেম মানে সমস্যা। Tell me what's your problem, tell me what's your problem, আমাকে বলো তোমার সমস্যা কি। ওকে, এরপরে কি আছে? Some, S O M E, some অর্থ কিছু। I have some problems, I have some problems. So এর অর্থ কি? আমার কিছু সমস্যা আছে। আমার কি আছে? আমার কিছু সমস্যা আছে। এরপরে কি আছে? Will, will অর্থ করব, হব, এরকম। ওকে, এরপরে কি? কল। কল মানে আমাদের ফোনে যে কল আসে, এইটার আমরা সবাই অনেকেই জানি। কল, আমার ফোনে কল এসেছে, কল এসেছে, কেউ কল করেছে, সেই কলটাই। হ্যাঁ, কল অর্থ ডাকা বা কল করা, আমি সেটা বাংলাতেই লিখে দিয়েছি। I will call you, I will call you, আমি তোমাকে কল করব অথবা ডাকবো, একই অর্থে ব্যবহার হবে। এরপরে কি আছে? লেটার মানে পরে। I will call you later, I will call you later, হ্যাঁ আমি তোমাকে পরে ডাকবো অথবা কল করব। ওকে, এরপরে কি আছে? টুমোরো। টুমোরো অর্থ আমরা অনেকেই জানি আগামীকাল। টুডে আজ, টুমোরো আগামীকাল। I will call you tomorrow, I will call you tomorrow, আমি তোমাকে আগামীকাল কল করব বা আমি তোমাকে আগামীকাল ডাকবো, একই কথা। ওকে, এরপরে কি আছে আমরা একটু দেখি। ব্যাক, ব্যাক মানে পিছনে, পুনরায়। I will call you back, I will call you back, আমি তোমাকে পুনরায় কল করব। ওকে, এরপরে কি আছে? গো। গো মানে কি? আমার সাথে সাথে বলো, যাওয়া। S L double E P, sleep মানে শুতে বা ঘুমাতে যাওয়া। স্লিপ মানে কি? শুতে বা ঘুমাতে যাওয়া। I will go to sleep, আমি শুতে যাব। ওকে, এরপরে কি আছে? নাও। নাও অর্থ এখন। I will go to sleep now, আমি এখন শুতে যাব। ওকে, এরপরে কি আছে? শপ। শপ মানে দোকান। তার পরবর্তীতে কি আছে? I will go to shop now, আমি এখন কোথায় যাব? দোকানে যাব। I will go to shop now, আমি এখন দোকানে যাব। তোমরা এখানে ওই শপের এখানে মার্কেট দিয়ে দিতে পারো। I will go to market now, আমি এখন মার্কেটে যাব।
I will go to school now, আমি এখন স্কুলে যাব। তোমাদের বাড়ির কাজ হচ্ছে I will go to shop now, আমি এখন দোকানে যাব। এই শপকে চেঞ্জ করে তোমরা যেরকম মার্কেট, স্কুল এবং বিভিন্ন জায়গায় যাওয়াটাকে যেভাবে বোঝায় সেভাবে যেই শব্দগুলো আমি গঠন করলাম এভাবে পাঁচ থেকে দশটা কমেন্ট করবা, যে পাঁচ থেকে দশটা কমেন্ট করে দেখাবা যে তোমরা এই শব্দ দিয়ে পাঁচ থেকে দশটা শব্দ গঠন করতে পারছো। এখান থেকে দেখা যাবে যে অনেকেই আবার তোমাদের দেখা দেখি ট্রাই করবে। ধন্যবাদ। এটাই ছিল আমাদের আজকে পর্যন্ত প্রথম ক্লাসের দ্বিতীয় খণ্ড। আমাদের প্রথম ক্লাস শেষ হয়ে গেল, আগামীকাল আমাদের হবে দ্বিতীয় ক্লাসের প্রথম খণ্ড। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকো এবং অবশ্যই তোমাদের পিডিএফ ফাইলটি সংগ্রহ করে নিয়ে তাড়াতাড়ি ঝটফট এই পড়াটুকু শেষ করে ফেলো। ধন্যবাদ।